সমন্বয়ক বা সমন্বয়কারী এর ইংরেজি হলো কোঅর্ডিনেটর। যদি আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করি তাহলে উচ্চারণটা এমন হয় যে CO co, OR or, DI D, NA নেই, NA এর উচ্চারণ হবে নেই, NA এরপরে যদি একটি আই থাকতো তাহলে যেভাবে উচ্চারণ হতো সেভাবে উচ্চারণ করতে হবে। NA নেই, TOR টর, কোঅর্ডিনেটর। আমরা যদি একদম ব্রিটিশদের মতো উচ্চারণ করতে চাই তাহলে এই শব্দটির উচ্চারণ হবে কোঅর্ডিনেটর। তবে ব্রিটিশদের মতোই যে উচ্চারণ করতে হবে এটার কোনো বাধ্যবাধকতা নেই। আপনি কোঅর্ডিনেটর এটা বললেও আপনার কথা সবাই বুঝতে পারবে। এই কোঅর্ডিনেটর শব্দটির কিছু সিমিলার ওয়ার্ডস বা সমার্থক শব্দ রয়েছে এবং সেগুলো হলো organiser, facilitator, manager, director, supervisor, planner, arranger. এই কোঅর্ডিনেটর শব্দটি ব্যবহার করে কিছু বাক্য অনুশীলন করা যাক। তিনি এই কোম্পানির একজন সমন্বয়কারী বা তিনি এই কোম্পানির একজন সমন্বয়ক। He is a coordinator of this company. He is a coordinator of this company. এই অনুষ্ঠানের সমন্বয়কারী কে? Who is the coordinator of this event? এই ইভেন্টের, এই অনুষ্ঠানের সমন্বয়কারী কে? Who is the coordinator of this event? What does the word coordinator mean? সমন্বয়কারী শব্দটির মানে কি? What does the word coordinator mean? চলুন এখন আমরা জেনে নিই যে এই সমন্বয়কারী বা সমন্বয়ক শব্দটির মানে কি, বা আমরা কোন ব্যক্তিকে একজন সমন্বয়ক বা সমন্বয়কারী বলতে পারি। A coordinator is a person whose job is to organize events or activities and to negotiate with others in order to ensure they work together effectively. অর্থাৎ একজন সমন্বয়কারী হলেন এমন একজন ব্যক্তি যার কাজ হলো কোনো ইভেন্ট বা ক্রিয়াকলাপ অর্গানাইজ করা, সংগঠিত করা, এবং সবাই যাতে একসাথে মিলেমিশে কার্যকরভাবে কাজ করে তা নিশ্চিত করার জন্য অন্যদের সাথে নেগোশিয়েট করা, আলোচনা করা।
তো আমরা সহজভাবে বলতে পারি একজন কোঅর্ডিনেটর বা সমন্বয়ক বা সমন্বয়কারী হলেন এমন একজন ব্যক্তি যার কাজ হচ্ছে কোন একটি ইভেন্ট বা কোন একটি অ্যাক্টিভিটি অর্গানাইজ করা এবং সেই ইভেন্ট বা অ্যাক্টিভিটির সাথে জড়িত সকল ব্যক্তি যাতে একসাথে মিলেমিশে কার্যকরভাবে কাজ করে সেটা নিশ্চিত করার জন্য সবার সাথে কথাবার্তা বলা, আলাপ আলোচনা করা। সো আমরা বলতে পারি একজন কোঅর্ডিনেটর হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি কোনো একটি ইভেন্ট বা অ্যাক্টিভিটি অর্গানাইজ করেন এবং সম্পূর্ণ দায়িত্ব নিজে পালন করে সবার সাথে আলাপ আলোচনা করে কোনো একটা ইভেন্টকে সাকসেসফুলি অর্গানাইজ করেন। A conversation focusing on the word coordinator. চলুন এখন আমরা এই কোঅর্ডিনেটর শব্দটিকে ফোকাস করে একটি কনভারসেশন অর্থাৎ কয়েকজন মানুষের মধ্যে একটি কথোপকথন প্র্যাকটিস করি, যেখানে এমন কিছু বাক্য থাকবে যে বাক্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রায় ব্যবহৃত হয় এবং যে বাক্যগুলো আমাদের সবারই জানা উচিত যদি আমরা ইংরেজি এবং বাংলা উভয় ভাষাতেই স্মার্টলি কথা বলতে চাই। Let's get started. Team leader. We need to appoint a new project coordinator for the upcoming marketing campaign. We need to appoint a new project coordinator for the upcoming marketing campaign. আসন্ন বিপণন প্রচারণার জন্য আমাদের একজন নতুন প্রকল্প সমন্বয়কারী নিয়োগ করতে হবে। A new project coordinator, একজন নতুন প্রকল্প সমন্বয়কারী। For the upcoming marketing campaign, আসন্ন বিপণন প্রচারণার জন্য বা আসন্ন মার্কেটিং ক্যাম্পেইনের জন্য। আপকামিং মানে হলো আসন্ন, যেটা সামনে আসতেছে। We need to appoint, আমাদের নিয়োগ করতে হবে। APPOINT, appoint মানে হলো নিয়োগ করা। We need to appoint a new project coordinator for the upcoming marketing campaign. আসন্ন বিপণন প্রচারণার জন্য আমাদের একজন নতুন প্রকল্প সমন্বয়কারী নিয়োগ করতে হবে। That person will be responsible for overseeing the project from start to finish. সেই ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত প্রকল্পটি তদারকি করার দায়িত্ব পালন করবেন। ফ্রম স্টার্ট টু ফিনিশ, শুরু থেকে শেষ পর্যন্ত। From start to finish.
That person will be responsible, সেই ব্যক্তি দায়িত্ব পালন করবেন। That person will be responsible মানে সেই ব্যক্তি দায়িত্ব পালন করবেন। ফর ওভারসিইং the project, প্রকল্পটি তদারকি করার। ওভারসি মানে হলো তদারকি করা বা দেখাশোনা করা বা তত্ত্বাবধায়ন করা। The project মানে প্রকল্পটি। That person will be responsible for overseeing the project from start to finish. সেই ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত প্রকল্পটি তদারকি করার বা দেখাশোনা করার দায়িত্ব পালন করবেন। Team member 1, I think Shafiq would be a great project coordinator. আমি মনে করি শফিক একজন দুর্দান্ত প্রকল্প সমন্বয়কারী হবেন। I think Shafiq would be a great project coordinator. He is very organized. তিনি খুবই সংগঠিত। He is very organized. Organized মানে হলো সংগঠিত বা সংঘবদ্ধ। কোনো একজন ব্যক্তি অর্গানাইজড এর মানে হলো সেই ব্যক্তি সকল কাজ সুন্দরভাবে গুছিয়ে করেন এবং সকল কিছুই তিনি সুন্দরভাবে গুছিয়ে রাখেন। Team member 2, I agree. আমি একমত। Shafiq is also a strong communicator. Shafiq একজন সুদক্ষ যোগাযোগকারীও। Shafiq is also a strong communicator. Shafiq একজন সুদক্ষ যোগাযোগকারীও। কমিউনিকেটর মানে হলো যোগাযোগকারী, আর স্ট্রং কমিউনিকেটর মানে হলো যিনি খুব ভালোভাবে যোগাযোগ করতে পারেন। I believe he can manage the campaign effectively. আমি বিশ্বাস করি তিনি কার্যকরভাবে ক্যাম্পেইনটি পরিচালনা করতে পারবেন। I believe he can manage the campaign effectively. আমি বিশ্বাস করি তিনি কার্যকরভাবে ক্যাম্পেইনটি পরিচালনা করতে পারবেন। Team leader, excellent. Let's appoint Shafiq as the project coordinator. শফিককে প্রকল্প সমন্বয়কারী হিসেবে নিয়োগ করা যাক। Let's appoint Shafiq as the project coordinator.
Mister Shafiq, you can start working on the campaign plan today onwards. Shafiq সাহেব, মিস্টার শফিক মানে হলো শফিক সাহেব, আপনি আজ থেকেই ক্যাম্পেইন প্ল্যানের ওপর কাজ শুরু করতে পারেন। আপনি আজ থেকেই ক্যাম্পেইন প্ল্যানের ওপর কাজ শুরু করতে পারেন। You can start working on the campaign plan today onwards. Today onwards মানে হলো আজ থেকে। Shafiq, okay sir, thanks for trusting me and giving me this opportunity. আমাকে বিশ্বাস করার জন্য এবং এই সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। Thanks for trusting me and giving me this opportunity. আমাকে বিশ্বাস করার জন্য এবং এই সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। I promise you I will give my best. আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমার সেরাটা দেব। I promise you, আমি আপনাকে কথা দিচ্ছি। I will give my best, আমি আমার সেরাটা দেব। I will not disappoint you. আমি আপনাকে হতাশ করব না বা আমি আপনাকে নিরাশ করব না। I will not disappoint you. Dear learners, ভিডিওটি হেল্পফুল মনে হলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই ধরনের লেসন আরও পেতে চান কিনা তা কমেন্ট করে জানাবেন। আপনি যদি গ্রামারের কঠিন নিয়ম মুখস্থ না করেও সহজে ইংরেজি শিখে, স্পোকেন ইংলিশ শিখে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে চান, তাহলে স্ক্রিনে যে গোলাকার লোগোটি দেখতে পাচ্ছেন সেটিতে টাচ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত ইংলিশ লেসনের ওপর ভিডিও আপলোড করতে থাকব, যা আপনাকে সহজে ইংরেজি শিখে ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে।